পূর্ব বর্ধমানের মেমারি থানার কৃষ্টিপাড়ায় একটি বাড়ি থেকে বিপুল পরিমাণ গাঁজা এবং নগদ টাকা উদ্ধার করেছে পুলিশ। গাঁজা কারবারে জড়িত থাকার অভিযোগে এক মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের নাম সঙ্গীতা সাহানি। অতিরিক্ত জেলা পুলিশ সুপার অর্ক বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপের একটি টিম গতকাল দুপুরে সঙ্গীতা সাহানির বাড়িতে অভিযান চালিয়ে সাতচল্লিশ কেজি গাঁজা এবং প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা উদ্ধার করেছে।
মেমারি পুলিশের একটা টিম এবং S O G team, district S O G team, ওদের ম্যানুয়াল এবং টেকনিক্যাল কিছু ইনপুটস এবং সোর্সের মাধ্যমে এক নম্বর ওয়ার্ড মেমারি মিউনিসিপ্যালিটির ক্রিস্টিপাড়া, সেখানে একটা বাড়িতে আমরা রেড করি এবং সেই বাড়িতে হিউজ পরিমাণ প্রায় ফর্টি সেভেন কিলো মতো ক্যানাবিস গাঁজা আমাদের ওখান থেকে পাওয়া যায় এবং হিউজ পরিমাণ ক্যাশ পাওয়া যায়, প্রায় একচল্লিশ লাখ টাকা। পরবর্তীকালে এসডিপিও সদস্যদের নেতৃত্বে পুরো জিনিসটাকে সিজ করা হয়। যে আমরা আরও এনকোয়ারিতে জানতে পেরেছি যে এর আগে এর যে মা ছিল এই মহিলা সঙ্গীতা সাহানির, লালপরি সাহানি, তাকেও এর আগে এনডিপিএস কেস করা হয়েছিল এবং সেও এই ব্যবসার সঙ্গেই আগে যুক্ত ছিল। তো আমরা আশা করছি আমাদের তদন্ত চলবে এবং আরও যদি কেউ এর সঙ্গে জড়িত আছে বা আরও যদি কোথাও আরও কিছু ক্যানাবিস স্টোর করা আছে, তো আমরা আশা করছি এবং হোপফুল যে আমরা খুব সহজে সেগুলোও আমরা তদন্ত করে সেগুলোকে আমরা সিজ করতে পারব।